Hello everyone, good afternoon সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ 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 ভালো আছি। সবাইকে জানাই অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন। তোমরা সবাই কি করছো গাইস? দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কি মজা। তাই সকালবেলা উঠে আজকে কোনো কাজ করিনি। তো চলো দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই দেখো গাইস, চলো তোমাদেরকে বাইরেটা নিয়ে যাই। দেখো বাইরে প্রচণ্ড হচ্ছে বৃষ্টি। এই দেখতেই পাচ্ছ তোমরা বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দেখো ওয়েদারটা কি সুন্দর, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কি সুন্দর লাগছে না চারিপাশটা বৃষ্টি হচ্ছে। আমি তো খুব খুশি হয়ে গেছি। গরমের মধ্যে একটুকু ভালো লাগে না আমার, তো গরম ভালোই লাগে না। তোমাদের কার কার বৃষ্টি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। আমার তো মানে মনে ইচ্ছা করছে মনে হয় স্নান করি, কিন্তু কি বলবো ঠান্ডা লেগে যেতে পারে, ওই জন্য আমি স্নান টান কিছু করছি না। দেখো চারিপাশটা কি সুন্দর লাগছে না বৃষ্টির জন্য। দেখো প্রচন্ড বৃষ্টি হচ্ছে বাইরে, তাই সকাল থেকে কোনো কিছু করিনি। এখন স্নান করব, কাপড় কাচবো, কাপড় টাপড় কেচে তারপরে স্নান টান করে দেখি পুজো দিব। আজকে অক্ষয় তৃতীয়া, খুব ভালো মুহূর্ত, আজকে পুজো না দিলে হয় বাড়িতে। পুজো পুজো দিয়ে তারপরে আমি হয়ে যাবো ফ্রি। তো তোমরা এই চারিপাশটা দেখো প্রচুর, এই দেখো টিপ টিপ বরসা পানি, পানি মে আগ লাগা। দেখো দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো ওয়েদারটা কি সুন্দর ঠান্ডা। মানে এরকম ওয়েদার থাকলে তো ভীষণ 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 আমি আমার তো খুবই ভালো লাগে। কিন্তু হ্যাঁ একটা সমস্যা, কাপড় টাপড় দিয়ে শুকানোর সমস্যা। তো চলো বাকি কাজগুলো করা যাক, দেখতে থাকো, ব্লগটা স্কিপ না করে। টিপ টিপ বরসা পানি, পানি মে আগ লাগি, আগ লাগি।
अब तू ही बताओ सजन मैं क्या करूं। গাইস, তোমার দাদাভাই বাথরুমে গেছে, আসুক তারপর আমি যাবো কাপড় ধুতে। তো ভিডিওটা না দেখ স্কিপ না করে দেখতে থাকো। চলো। मैं क्या करूं। দেখো গাইস, আমি এখন কাপড় ধুচ্ছি, কাপড়গুলোকে ধুয়ে নিই।
ফাইনালি কাপড় ধোয়া হয়ে গেল। ও বাবা, কি বলবো জানো গাইস, নিজের বাড়িতে আমি কোনো সময় কাপড় ধুতাম না, এইখানে আসার পর আমাকে ধুতে হচ্ছে। কপাল কপাল, এইটাকেই বলে কপাল, ঠিক আছে, কিছু বলার নেই। উফ, দেখো কি অবস্থা, দেখো ঘেমে টপ টপ করে এইটুকু ইয়ে করলে পুরো ঘেমে গেলাম। তো চলো ফাইনালি কাপড় ধোয়া ডান। এবার কাপড়গুলোকে মেলা যাক, বাইরে তো মেলা যাবে না, এখানে বারান্দায় ছাউনির ওখানে দিয়ে দিই। চলো ক্লিপগুলোকে নিয়ে নিই। এই দেখো যত রাজ্যের ক্লিপ। ভিডিওটা স্কিপ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো তোমরা সবাই। চলো।
দম দর দম দর মস্ত মস্ত তার দম দর দম মস্ত মস্ত দম দর দম দম। ओ हमदम बिन तेरे क्या जीना, तेरे बिना बेसुहानी बेसुहानी बेसुहानी, ओ सजना तेरे बिना बेसुहानी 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 ओ सजना। চলো হয়ে গেল ফাইনালি কাপড় শুকানো। এত ক্লিপ তো বেঁচে গেছে, ক্লিপগুলো এত লাগেও নেই, কাপড় শুকানো ডান। এবার চলো ঘরটা মুছে তারপর স্নান করা যাক। মুসু মুসু হাসি।